জ্যান্ত মমতা ব্যানার্জি থাকবে কেন SIR হবে? মানে ক্যাবিনেট মন্ত্রী আছে সব করা দেখুন, তাদের সাথে নাম কোনো না কোনো ভুল আছেই, কোনো না কোনো ডকুমেন্টের সাযুজ্যতা নেই, এটা হতেই হবে, হবেই হবে। মমতা ব্যানার্জি বলেছে যা আমি বেঁচে থাকা অবস্থায় SIR হবে না। মমতা ব্যানার্জি বেঁচে আছে না মরে গেছে? কি হয়েছে? বেঁচে আছে না মরে গেছে?
কিন্তু বর্তমান সময় SIR নিয়ে একটা আতঙ্ক তৈরি হচ্ছে গোটা রাজ্য জুড়ে আমরা দেখেছি।
কোনো কারণ নেই। SIR একটি আইনগত পদ্ধতি, SIR এর আগে হয়েছে, SIR এখন হলে কোনো আপত্তি নেই। এখন মানে টাইমিংটা নিয়ে আমার আপত্তি আছে। তার কারণ কি, একজন ব্যক্তি তার নাম দু হাজার দুই সালের লিস্টে নেই, তার বাবা মার নাম আছে, বর্তমানে তার একটা এপিক কার্ড রয়েছে, ভোটার লিস্টে নাম আছে, পরবর্তীতে উঠেছে, কিন্তু বাবার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে যে স্পেলিং আছে আর বর্তমানে যে স্পেলিং মিলছে না, তাহলে ম্যাপিং এ গন্ডগোল হবে, তার নাম বাদ গেল সরকারের খাতিরে। যদিও নামে স্পেলিং মিস্টেক হওয়ার জন্য বা স্পেলিং এ গন্ডগোল হওয়ার জন্য নাম বাতিল হয়ে যাবে, সে ভারতের নাগরিক থাকলো না, ভারতের ভোটার থাকলো না, মানে নাগরিক নয় ভোটার থাকবে, কারণ হচ্ছে SIR একটা ভোটার, সেটাই ভোটার, তিনি বৈধ নাকি অবৈধ, ভোটার লিস্টে নাম থাকবে কি থাকবে না সেই বিষয়। তাহলে সে ভোটার থাকবে না, সে ভোট দিতে পারবে না, এটা তো হতে পারে না। বাবার নামের সাথে তার একটা এর পার্থক্য বা ও এর পার্থক্য, বা নিহার চন্দ্র দাসের জায়গায় নিহার দাস হয়ে আছে, চন্দ্রটা নেই, এটা অনেকের ক্ষেত্রে আছে। মানে বেশিরভাগ মানে বেশিরভাগ জনের আপনি ভোটার লিস্ট দেখুন, ইভেন আমি বলছি যারা মানে ক্যাবিনেট মন্ত্রী আছে সব করা দেখুন, তাদের সাথে নাম কোনো না কোনো ভুল আছেই, কোনো না কোনো ডকুমেন্টের সাযুজ্যতা নেই, এটা হতেই হবে, হবেই হবে। ইংরেজি বানান বাংলা বানান দুটো দেওয়া আছে, হয়তো বাংলা বানানের বয় হস্য আছে, বয় আকার হয়ে গেছে, হতে পারে। এ একটাতে এ আছে, একটাতে ও আছে, স্পেলিং মিস্টেক আছে, ফলে এই যে এর জন্য সে নাম বাতিল হয়ে গেল। এবার সে তো যখন নাম বাতিল হয়ে গেল, সে নাম তোলার চেষ্টা করলো, SIR এর যখন তালিকা এলো, কিন্তু মিন হয়ে একটা ভোট হয়ে গেল। ধরুন ফেব্রুয়ারি মাসে লিস্ট বেরোবে, তার নাম তুলতে তুলতে তো ওই জুলাই আগস্ট হয়ে যেতে পারে, তাহলে একটা ভোট চলে যাবে, সে বিধানসভায় ভোট দিতে পারলো না। আর অন্যদিকে বিহারে এমন SIR করলো, বিহারের সব মানে তিনটে বড় বড় নেতার নেতার নাম বলতে বললে আপনি কি বলবেন এই মুহূর্তে? লালু প্রসাদ যাদবের বেটা তেজস্বী যাদব, নীতিশ কুমার, প্রশান্ত কিশোর, সেই ব্যক্তির নাম ভবানীপুরেও আছে, বিহারেও আছে। তাহলে নির্বাচন কমিশন কি SIR করলো যে মমতা ব্যানার্জিকে ভোট দিয়ে চলে গেছে প্রশান্ত কিশোর, সেটা বুঝতে পারলো না? আইদার তার বিহারের ভোটার লিস্টে ভোট নাম থাকা উচিত বা ভবানীপুরের ভোটার লিস্টে। কি এমন মানে SIR হলো যে ভবানীপুরের ভোটার লিস্টে নাম থাকলো, বুঝতে পারলেন না আপনারা? আপনি যে এত ম্যাপিং এর গল্প শোনাচ্ছেন, কি ম্যাপিং হলো আপনার? আপনি বুঝতেই পারলেন না এক প্রশান্ত কিশোর দু জায়গায় আছে। তাহলে এতদিন ধরে যে আধারের এইসব ফিঙ্গারপ্রিন্ট, এই চোখ টোক নিয়ে এত মারামারি করলেন, বললেন দুটো আধার কার্ড একসঙ্গে একই ব্যক্তির দুটো আধার কার্ড থাকতে পারে না, এই মুহূর্তে নেই, তাহলে আধারের সঙ্গে লিঙ্ক করালেই তো হয়ে যায়, আধারের সঙ্গে লিঙ্ক করালেই তো মিটে যায়। করবে না, তাহলে ফেক ভোটার যে, তাহলে তো বিজেপির অনেক নেতাই জিততে পারবে না। যদি আধারের সাথে লিঙ্ক করে একজন মানুষ এক জায়গায় ভোট থাকবে, যেদিন মরে যাবে ওই তার সেদিন সেদিনই এক ক্লিকে তার নাম উড়ে যাবে, ডেথ সার্টিফিকেট ইস্যু হবে, তার নাম উড়ে যাবে। স্বাভাবিক, এটা হওয়া উচিত। একটা স্বাভাবিক লিঙ্কেজ তৈরি করবেন, একটা কমন প্ল্যাটফর্ম তৈরি করবেন। আজকের দিনে দাঁড়িয়ে আপনি আমার পাড়ার চারটে ছেলেকে, ওই ইঞ্জিনিয়ার চারটে ছেলেকে দায়িত্ব দিন, ও অ্যাপস বানিয়ে দেবে। আজকের দিনে দাঁড়িয়ে একটা কমন প্ল্যাটফর্ম, আধারের এই আধারের ডাটা জিওর আপনি একটা সিম নিতে গেলে ব্যবহার হয়, আর আধারের ডাটা ব্যবহার করে এপিক কার্ডে যে একটা ব্যক্তির একদিকে এক জায়গায় নাম থাকবে, এটা করতে পারছেন না। কাকে শোনাচ্ছেন এসব গল্প? এটা করবে না, তার কারণ এটা করলে নরেন্দ্র মোদীরা ভোটে জিততে পারবে না। মোবাইলে সিম দেবে তার জন্য আধারের ডাটা ব্যবহৃত হতে পারে, আর একজন নাগরিক ভোট দিতে পারবে কি পারবে না তার জন্য আধারের ডাটা ব্যবহার হবে না। কেন? তাহলে যে নরেন্দ্র মোদীরা জিততে পারবে না, অমিত শাহরা জিততে পারবে না, ফেক ভোটার থাকতে পারবে না, প্রশান্ত দু জায়গায় ভোটার থাকতে পারবে না, এক ব্যক্তি তো দুটো আধার কার্ড হতে পারে না। তাহলে ভোটার লিস্টে এপিক কার্ডের নাম্বারের পাশে আধার নাম্বার দিয়ে দাও, সব ফিঙ্গারপ্রিন্ট দিয়ে যাচাই করা হবে। ভারতবর্ষের প্রতিটি মোড়ে মোড়ে কিয়স্ক খুলে দাও, নিজের যাচাই নিজেই করবে, আধার কার্ডের নাম্বার দেবে, একবার ফিঙ্গারপ্রিন্ট দেবে, যাচাই হয়ে যাবে। যারা ভারতের নাগরিক নেই তাদের আধার কার্ড উড়িয়ে দাও। করবে না কেন? আধার কার্ডও থাকবে, আধার কার্ড থাকলে তাকে জিওর সিমও দেবে, অথচ ভোটার লিস্টের ক্ষেত্রে গল্প শোনাবে, ও ম্যাপিং, তখন ম্যাপিং আর মিলছে না। এই গল্প কতদিন কাকে শোনাবেন?
কিন্তু দাদা, যে সমস্ত ডকুমেন্ট চাওয়া হচ্ছে যাদের দু হাজার দুই সালের তালিকায় নাম নেই,
আমার তো সিম্পল কথা, আধার জনগণের করের টাকায় তাহলে ইউআইডিএআই করে আধার করার প্রয়োজন কি হয়েছিল? আধারের সাথে এপিক কার্ডের লিঙ্ক করানো করাতে কি অসুবিধা?
ওটা তো মানে ইচ্ছাধীন রেখেছে, সর্বোচ্চ আদালতে এই নিয়ে মামলাও হয়েছিল।
আরে সেটা তো আধার ব্যবহৃত হবে কি হবে না, আমি বলছি আধারকে এপিক কার্ডের সাথে লিঙ্ক করান। আমার তো একটা এপিক কার্ড আছে, একটা আধার কার্ডও আছে, আছে, ওটা লিঙ্ক করান। ভোটার লিস্টে এপিক কার্ডের পাশে আধার নাম্বারটা লেখা থাকবে। এই আইডিয়া পেতে কতক্ষণ লাগে? এই আইডিয়া আমার পাড়ার চারটে ছেলেকে দায়িত্ব দিন, একদিনে প্ল্যাটফর্ম বানিয়ে দেবে। SIR ইস্যুটা সাপ্লাই করেছে ওই কারণে। মমতা SIR যদি না থাকতো মমতা ব্যানার্জি সামনের ইলেকশনে পঁচিশটা সিট পেত না।
আপনারা তাহলে বিরোধিতা করছেন SIR যাতে না হয়?
SIR দেখুন, তত্ত্বগতভাবে SIR এর বিরোধিতা বামেরা কোনোদিন করেনি।
মমতা ব্যানার্জি বরঞ্চ একসময় বলেছে SIR চাই। দু হাজার দুই সালে মমতা ব্যানার্জি কি কি বলেছিল আপনি মমতা ব্যানার্জির শুধুমাত্র ভাষ্য শুনবেন। মমতা ব্যানার্জির আমি দু হাজার দুই সালের ভাষ্য বলছি আর আজকের ভাষ্য বলছি। দু হাজার দুই সালে বলেছিল SIR চাই, SIR এর ফলে নাম বাতিল হয়েছিল, তারপরে বলেছিল এই বামপন্থ সরকারকে ভেঙে দাও, তার কারণ এই এই ভোটারগুলো ফেক ভোটারের ভোট পেয়ে নির্বাচিত হয়েছে। তাহলে মমতা ব্যানার্জি তো বোঝা যাচ্ছে একটা ফেক ভোটারের ভোটে নির্বাচিত হয়েছে, আজকে মমতা ব্যানার্জি পদত্যাগ করবে না কেন? Number one. Number two, Mamata Banerjee কি বলেছে আজকের দিনে? যে আমি বেঁচে থাকা অবস্থায় SIR হবে না। তাহলে জীবন্ত মমতা আর SIR দুটো একসঙ্গে হতে পারে না। তাহলে তৃণমূল কংগ্রেসকে বলতে হবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়দের বলতে হবে মমতা ব্যানার্জি মিথ্যাবাদী, যে জ্যান্ত মমতা আছে আর SIR হচ্ছে। জ্যান্ত মমতা ব্যানার্জি থাকবে কেন SIR হবে? মমতা ব্যানার্জি বলেছে যা আমি বেঁচে থাকা অবস্থায় SIR হবে না। মমতা ব্যানার্জি বেঁচে আছে না মরে গেছে? কি হয়েছে? বেঁচে আছে না মরে গেছে? মমতা ব্যানার্জি বেঁচে থাকলে তো SIR হওয়ার কথা না। সে বলেছে জ্যান্ত অবস্থায় থাকলে আমি SIR করতে দেবো না। সে বেঁচে আছে না মরে গেছে? এই প্রশ্নের উত্তর দিন, সে বেঁচে আছে না মরে গেছে? এবার তৃণমূল কংগ্রেসকে বলুন যে মমতা ব্যানার্জি মিথ্যা মিথ্যাবাদী, সেটা গলায় ঝুলিয়ে ঘুরে বেড়াবে যে মমতা ব্যানার্জি বেঁচে আছে আর SIR হচ্ছে, তারপরে মমতা মিথ্যাবাদী, চরম মিথ্যাবাদী, ঢপ দেওয়ার জন্য বলেছিল।
তারা তো এখন তারা এখন বলছেন একটা প্রকৃত বৈধ নাম যদি বাদ যায় তাহলে লাখ মানুষ নিয়ে।
এইটাই তো কথা, এইখানেই কথা। তাহলে সেদিনও বলা উচিত ছিল, সেদিন বুদ্ধদেব ভট্টাচার্য বলেছিল SIR হোক, কিন্তু একটা প্রকৃত ভোটারের যেন নাম বাতিল না হয়। আর আজকে মোহাম্মদ সেলিমও বলছে একই কথা, যে একটা প্রকৃত ভোটারের নাম বাতিল না হয়, একই কথা বলছে বিকাশ রঞ্জন ভট্টাচার্য সেদিনও যা বলেছিল আজকেও তা বলছে। পার্থক্য হচ্ছে এটাই, মমতা ব্যানার্জি সেদিন এক কথা বলেছে, SIR হওয়ার আগে এক কথা বলেছে, আর আজকে এক কথা বলছে, মিথ্যাবাদী। এটাই হচ্ছে তৃণমূলের স্বরূপ, এটাই হচ্ছে মমতা ব্যানার্জিদের রূপ।
সেদিন বুদ্ধদেব ভট্টাচার্য যা বলেছিলেন আজকে মোহাম্মদ সেলিম, বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা সেই কথাই বলছেন। কেরালার মুখ্যমন্ত্রী কি বলছেন?
কেরল মুখ্যমন্ত্রীকে জিজ্ঞাসা করে আসবেন কি বলছে। SIR হবে না এ কথা কেউ বলে না। SIR এর টাইমিং প্রকৃত ভোটার যেতে না পারে, SIR করতেই হবে, ভোটার সংশোধনী করতেই হবে। আর এই সংশোধনীটা করতে হয় জুরিসডিকশন, টেরিটরি অনুযায়ী। দেখুন, গোটা রাজ্যে, গোটা দেশে একটা সন্ত্রাস তৈরির মতো SIR এর একটা আবহ তৈরি করছেন। নির্বাচন কমিশনও এটা ঠিক করছে না, আর যে সমস্ত রাজনৈতিক দল এটা করছে তারাও ঠিক করছে না। আর প্রকৃত ভোটারের যদি নাম বাতিল হয় ছাড়া হবে নাকি? না নির্বাচন কমিশনকে ছাড়া হবে, না অন্য কাউকে ছাড়া হবে।